ইউএই বা দুবাই আরব আমিরাত নতুন করে একটি ল জারি করেছে, যদি কোনো ব্যক্তি কোনোভাবে কেউ কাউকে কালো জাদু করে তাহলে তাকে জরিমানা দিতে হবে একক, দশক, শতক, সহস্র, অযুত। পাঁচ হাজার দুবাই টাকা তাকে জরিমানা দিতে হবে, জরিমানা গুনতে হবে যদি কেউ কালো জাদু করে। তাহলে বিষয়টা কিন্তু একবারে স্বাভাবিক বিষয় না। আপনাদের এখানেও অনেকগুলো প্রশ্ন এসেছে কালো জাদু সম্পর্কিত। কালো জাদু নিয়ে আমি অনেক লেকচারে অনেক কথা বলেছি। অনেকেই কালো জাদু নিয়ে কথা বললে অনেক জায়গায় আমাদেরকে লেখে যে এই দুই হাজার পঁচিশে এসে কালো জাদুর কথা চিন্তা করেন কেমনে। সেদিন দেখলাম বাংলাদেশের প্রখ্যাত একজন জাদুকর, সে পর্যন্ত কালো জাদুর বিরুদ্ধে বলতেছে যে কালো জাদু বলতে কিছু নাই, এগুলো ভুয়া কথা। অথচ ব্ল্যাক ম্যাজিক এটা যদি নাই থাকে, দুবাইয়ের মতো একটা দেশে আইন করা হয়েছে যে পঞ্চাশ হাজার দুবাই টাকায়, পঞ্চাশ হাজার টাকা দুবাইয়ের টাকায়। আপনি চিন্তা করেন, দুবাই রিয়ালে পঞ্চাশ হাজার দেরহাম দিতে হবে যদি কেউ কাউকে কালো জাদু করে, এবং জেল তো আছেই। যদি ওই লোকটার কারণে কেউ মরে যায়, এটা প্রমাণ হয়, তাহলে ওই লোকটাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কারভাবে বলেছেন, হাদ্দু সাহিরি দরবাতুম বিসাইফ। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে এখন এই কালো জাদুটা ছড়িয়ে পড়ছে। এজন্য এখনই সময় সজাগ হওয়ার। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সজাগ সচেতন হন এবং আমল হিসেবে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস ফজরের পরে তিনবার করে তিনবার করে তিনবার করে পড়ুন, সিরিয়াল মেনটেন করে। জোহরের সময় একবার একবার করে পড়েন, আসরের পরে একবার একবার করে পড়েন, মাগরিবের পরে তিনবার করে পড়েন, এশার পরে একবার একবার করে পড়েন। আমি আপনাদেরকে আজকের এই আলোচনায় আপনাদের সবাইকে করজোরে অনুরোধ করব, ঘরগুলোকে অবশ্যই সূরা বাকারার তেলাওয়াত থেকে খালি রাখবেন না। এখন ডিভাইস পাওয়া যাচ্ছে, সারাদিন আনলিমিটেড কোরআন চলবে, প্লাগ ইন কোরআন পাওয়া যাচ্ছে, প্লাগ করলেই কোরআন বেজে উঠবে। যদি সেটা নাও কিনেন, আপনি আপনার মোবাইলের মধ্যে এখন বক্স পাওয়া যাচ্ছে, গান বাজনা বাদ দিয়ে বরং ঘরের ভিতরে একটু কোরআন ছেড়ে রাখেন, একটু কোরআনুল করিমের তেলাওয়াত ছেড়ে রাখেন, সূরা কাহাফের প্রথম দশটা আয়াত পড়েন।
জুমাবারে সূরা কাহাফটা তেলাওয়াত করার চেষ্টা করেন। এই আমলগুলো এখন করার চেষ্টা করেন, সময় এখন। কালো জাদু ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কালো জাদুর ক্ষতি থেকে বাঁচতে এই আমলগুলাকে সঙ্গী বানায় নেন। আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে যান, আয়াতুল কুরসি প্রতিনিয়ত পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, দোয়াটা পড়েন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা পড়েন। খুবই সহজ সহজ দোয়া, এই দোয়াগুলা প্রতিনিয়ত পড়ার চেষ্টা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাবিদ বিন আসাম নামে এক ইহুদি জাদুকরের জাদুর প্রভাবে নবীজি ছয় মাস অসুস্থ ছিলেন। আম্মা জানদের কাছে নবীজি যেতে পারতেন না, এত দুর্বল হয়ে গেছিলেন। নবীজির মনটা একেবারে ছোট হয়ে গেছিল, যাহারে আমি হঠাৎ করে এরকম দুর্বল হয়ে পড়লাম। কিন্তু কোরআনকে আল্লাহ তাআলা নিজে সংরক্ষণ করেছেন, এজন্য কোরআন নাজিল হলে সেটা মনে রাখা নবীর জন্য আল্লাহ সহজ করে দিয়েছিলেন। এরপর সেই জাদুকরের জাদু নষ্ট করার জন্য সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়ে পড়ে এক একটা আয়াত পড়ে পড়ে ফু দিয়েছে। নবীজির চুল নিয়ে সে জাদু করে ব্ল্যাক ম্যাজিক করেছিল, কালো জাদু করেছিল, সিহরে আসওয়াদ করেছিল। সেইটা যখন একটা একটা আয়াত তেলাওয়াত করে যখন ফু দেওয়া হয়, একটা একটা আয়াত তেলাওয়াত করে ফু দেওয়ার কারণে সেই কালো জাদু নষ্ট হয়ে যায়। সুতরাং আজকের আলোচনা থেকে আমরা পরিষ্কারভাবে বলবো, দুবাই যে সিদ্ধান্তটা নিয়েছে, আমাদের দেশ বাংলাদেশেও এর চাইতে ভয়াবহ আকারে এখন কালো জাদু ছড়িয়ে পড়েছে। এই সেহরে আসওয়াদ, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। আপন ভাই ভাইকে কালো জাদু করছে। আজকে আমি যখন জুমার নামাজ পড়ানোর জন্য আসছি, একজন বলতেছে যে আমার ঘরের মধ্যে কালো জাদু করা, কিভাবে বুঝলেন? আয় ইনকামের মধ্যে হঠাৎ ঝামেলা শুরু হয়েছে, প্রচণ্ড মাথা ব্যথা করে, ঘুমের ভিতরে খারাপ খারাপ স্বপ্ন দেখে, এরপরে গাছ কাটার পরে গাছের ভিতরে নাকি অনেকগুলো প্যারাক দেখেছে। এরকম নানা ধরনের সিমটম কালো জাদুর হতে পারে। এই সিমটমগুলো কোনোটাই আপনার কিছু করতে পারবে না। আল্লাহর শক্তিতে যদি আপনি শক্তিমান হন, আল্লাহর শক্তিতে যদি বলিয়ান হন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কালো জাদুর সকল রকমের ফিতনা থেকে হেফাজত করুক। আইনানুগভাবে বাংলাদেশে দুবাইয়ের মতো কঠিন আইন করা দরকার। কালো জাদু যারা করবে ওদের দশ বছরের জেল হবে, পাঁচ লক্ষ টাকা জরিমানা হবে, আর তার কারণে যদি কেউ মারা যায় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। শরীয়তের বিধান হচ্ছে হাদ্দু সাহিরি দরবাতুম বিসাইফ, কেউ যদি কালো জাদু করে তার শাস্তি মৃত্যুদণ্ড। এটা আল্লাহ নবীর হাদিসের শাস্তি।
কেউ কালো জাদু করলে শাস্তি মৃত্যুদণ্ড, তাহলে যে কালো জাদু আনতে যাবে তার শাস্তিও মৃত্যুদণ্ড, সহযোগী যারা হবে তাদের শাস্তিও মৃত্যুদণ্ড। ইসলামে কেতালের নিয়মের ভিতরে কেউ যদি কাউকে মারে, সহযোগী হয়, সবার জন্য এক আইন প্রযোজ্য হবে, একই আইন একই বিধান প্রযোজ্য হবে। আল্লাহ আমাদেরকে এই ভয়াবহ মৃত্যুর মতো ভয়াবহ, যেটা মানুষের জীবন ধ্বংস করে দেয়, এই কালো জাদুর ভয়াবহতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।